দিলাম সাতশো টাকা, দেন দিলাম সাতশো, দিলাম ছয়শো, দেন ছয়শো,
সাতশো টাকা, আরো কমে দেন আজকে ছয়শো। দেখেন বন্ধুরা, এক জোড়া কিন্তু বাচ্চার দামই আছে কিন্তু চারশো টাকা। এই পেয়ার আজকে দাম পড়বে দুইটা বেবি সহকারে ময়না জাক কবুতর। খালি মনে করেন চমক আর চমক। এই যে দেখেন পেয়ারটা বিগ সাইজের মধ্যে বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে শৌখিন পেয়ার। শুধু এরাই না, এখানে কিন্তু দুটো বাচ্চা আছে। আজকে এমন একটা আজব খামারে আসছে বন্ধুরা, আড়াই বছর অভিজ্ঞতার মধ্যে এই ফার্স্ট এত চমৎকার একটা খামারের মধ্যে প্রতি জোড়া লাগে বাচ্চা। বেবির সাইজ দেখেন বন্ধুরা, এই আবার মারে দেখছেন, মারে না মহব্বত করে। <laughs> জোড়াটা রেড কালারের মধ্যে normally same to same colour হয়ে চোখের গিয়ার পর্যন্ত।
দেন বাইশশো টাকা, দেন বাইশশো, সত্যি দেন বাইশশো টাকা।
কি কয় সত্যি বাইশশো টাকা? কি কয়? যে পেয়ারটা ডিমগুলো জমে গেছে, দু একের মধ্যে ফুটে যাবে, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, দাম মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন বন্ধুরা প্রমাণ আরো মাশাআল্লাহ। এই যে আরেকটা কিন্তু ফুটে আছে ভাই, এই যে এই যে এই যে zoom zoom out zoom out, এই দেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সম্পূর্ণরূপে একটি নতুন খামারে, কথা বলবো নতুন খামারের খামারির সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। তবে আড়াই বছর ভিডিও করার অভিজ্ঞতার আলো থেকে আজকে বলছি বন্ধুরা, আশি পার্সেন্ট কবুতরের মধ্যে ডিম না বাচ্চা পাবেন। ডিম তো আছে আশি পার্সেন্ট উপরে, তারপরে ওর বাচ্চাও পাইবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা। কতগুলো দেখবেন আর কতগুলো দেখাবো বন্ধুরা, এগুলো কিন্তু ডায়েরিতে লিখলেও কিন্তু ডায়েরি ভরে যাইবো গা। তো যাই হোক, নতুন খামারি মুসলিম ভাইয়ের ঠিকানাটি বলে দিবেন।
মৌচাক উত্তরপাড়া, গাজীপুর মৌচাক উত্তরপাড়া, গাজীপুর মৌচাক উত্তরপাড়া।
মৌচাক, গাজীপুর জেলা, মৌচাক, হ্যাঁ গাজীপুর জেলা মৌচাক উত্তরপাড়া। ওকে, ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one nine seven two six eight two zero four three.
ওকে, তো অনেক ভাই বারাদার দেখা যায় এই শফিক ভাইরা ভালোবাসেন, তাদের জন্য আমি কিছু দিতে পারি না। অনেকেই নিরাশ হয়ে কমেন্ট করেন, ভাই টাকা আছে অল্প, কবুতরগুলো পালতে পারি না। অনেক ছোট ছোট ভাই বারাদার আছে, স্টুডেন্ট আছেন, তারা কিন্তু কবুতর পালতে পারে না টাকার অভাবে। আলহামদুলিল্লাহ এমন একটি খামারে চলে আসছি, এমন একটি খামারে চলে আসছি আমার কবুতর ভিডিও লাইফে এই খামারটা সব থেকে কম দামি কবুতর এবং জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে কবুতরগুলা, ঠিক আছে? যারা এখানে আসতে পারবেন, আমার মনে হয় আত্মবিশ্বাসে, যারা এক পেয়ার দেখে আসবেন তারা পাঁচ পেয়ার না নিয়ে যাবেন না। আর একটা অনুরোধ থাকবে, পাইকাররা দয়া করে ফোন দিয়েন না, কিছু কাস্টমার আছে বন্ধুরা, সেই সব বন্ধুদেরকে নিতে দিয়েন। আলহামদুলিল্লাহ আজকে কত পেয়ার কবুতর থাকবে মুসলিম ভাই?
চল্লিশ পেয়ারের মতো।
চল্লিশ পেয়ার প্লাস। তো চল্লিশ দোকানে আশি পেয়ার আমরা বলতে পারি বাচ্চা সহকারে। কিছু কবুতর আছে বন্ধুরা এমন, বাচ্চা দুইটা থুয়াই আবার ডিম দিছে, আবার ডিমগুলো জমে গেছে, আন্ডা বাচ্চা তিন জোড়া, দাম কত জানেন? মাত্র বারোশো টাকা। আজকে ছয়শো টাকা সাতশো টাকা জোড়া আছে, একটা জোড়া না দেখালেই না। এই যে পেয়ারটা দেখেন, বাচ্চা পড়ছে দুইটা, কোন জায়গায় যায় পাইবেন মাত্র ছয়শো টাকা। তো যাই হোক, কিছু বলবো না, সম্পূর্ণ কথা বলবো ভিডিওর মধ্যে, সবাই আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ, আশা করবো। মুসলিম ভাই কিছু বলার আছে নাকি?
না ভাই, কিছু বলেন না।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিতে হবে।
আমার বড় ভাই কিছু বলবো, আমার বড় ভাই কিছু বলবো।
আপনি বড় ভাই আছে?
জি আছে।
আরে দুই ভাই তো একরকম দেখা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নামটা সাইফুল ইসলাম টুটুল।
সাইফুল ইসলাম টুটুল। আচ্ছা, শর্ট করে আমরা টুটুল ভাই বলবো নাকি?
জি টুটুল ভাই,
ওকে, তো যাই হোক, দুই ভাইয়ের উদ্দেশ্যে বলতাছি, যেহেতু মুসলিম ভাই অনেক ভাই বারাদার দেখা যায় কবুতরগুলো পছন্দ করবো সবাই, কিন্তু অনেকের দূরে জেলা বসবাস করা থাকে, অনেকে আসতে পারে না, তাদের জন্য সুব্যবস্থা আছে ডেলিভারির,
ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা হবে না,
ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হোক।
সারা বাংলাদেশে।
ওকে, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আর যারা আসতে পারবেন তারা এখানে এসে দেখে নেবেন বন্ধুরা। আজকে কিংয়ের মতো, শৌকিংয়ের মতো, হাউস পিজনের মতো অসংখ্য পেয়ার রয়েছে, বিউটি রয়েছে, বাচ্চা সহকারে ড্যানিশ কবুতর রয়েছে, অনেক পেয়ার রয়েছে। অ্যাকচুয়ালি বলে শেষ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আমার কলিজা ভাইয়ের কাছ থেকে একটা করে কমেন্ট চাই, একটা করে লাইক চাই। এই ধরনের ভিডিও আরও চান কিনা আমি খুঁজে খুঁজে বাই করতেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই আমাদের পাশে থাকবে। মুসলিম ভাই, আমরা ভিডিওটা শুরু করবো, চলো আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া ময়নার জাক কবুতর ফ্যামিলি প্যাকেজ দিয়া। যেমন ফ্যামিলি প্যাকেজ দেখতেছেন বন্ধুরা, আজকে আশি পার্সেন্ট কবুতরের সাথে ডিম না বন্ধুরা, বাচ্চা থাকবে, ডিম না বাচ্চা থাকবে। তো চলে আসছে কিন্তু আজকে নতুন একটি খামারিতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ময়নার জাক রয়েছে। এদের কিন্তু আবার দুইটা মার্শালের বেবি রয়েছে, বেবিগুলোর সাইজ কিন্তু দেখেন বন্ধুরা সেম টু সেম সাইজের মধ্যে। তো যাই হোক মুসলিম ভাই, জোড়াটা বেবি সহকারে তো সেল করা যাবে তাই না?
জি
কেউ যদি দূরে থেকে নিতে চায় তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তো পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
দেন আঠারোশো টাকা,
আঠারোশো টাকা একদম নাকি দামাদামি চলবে? কিছু এদিক সেদিক করা যাবে, দামাদামি চলবে ইনশাল্লাহ।
দামাদামি চলবে, দামাদামি চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা আজকে দাম পড়বে দুইটা বেবি সহকারে ময়না জাক কবুতর মাত্র আঠারোশো টাকা। তবে চাওয়া দাম, আপনার দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। গ্রিজল কবুতর শুধু কিন্তু এরাই না, এখানেও কিন্তু একটা বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বেবিটা, দেখে মনে হয় বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় দিন হয়ে গেছে। তো এই চমৎকার পেয়ারটা মুসলিম ভাই যারা নিবে এই বেবিটা গিফট করে দিবেন, ঠিক আছে?
জি
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা। ভাই একদম না চাওয়া দাম দিচ্ছেন?
চাওয়া দাম,
চাওয়া দাম দিচ্ছেন, দাম দাম চলবে।
চলবে।
বন্ধুরা দেখেন পেয়ারটা, কালার ওয়েজটা দেখেন, চোখগুলো দেখতে পাচ্ছেন, একটা বেবি রয়েছে আজকে বেবি সহকারে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান নতুন খামারির কাছ থেকে মাত্র আঠারোশো টাকা, তারপরে আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন বাচ্চা সহকারে কবুতর, আমি কি বলছিলাম শুরুতে ভিডিওর মধ্যে বলছিলাম কেউ স্কিপ করবেন না দয়া করে। আজকে কবুতর থাকবে মোটামুটি পঞ্চাশ পেয়ারের কাছাকাছি, আর সবগুলোর সাথে কিন্তু আশি পার্সেন্টের মতো ডিম না বাচ্চা সহকারে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা সহকারে কবুতর। আজকে এমন একটা আজব খামারে আসছে বন্ধুরা, আড়াই বছর অভিজ্ঞতার মধ্যে এই ফার্স্ট এত চমৎকার একটা খামারের মধ্যে প্রতি জোড়া লাগে বাচ্চা। তো যাই হোক মুসলিম ভাই, এই কালারিং গুল্লা রানিং পেয়ারটা দুইটা বাচ্চা সহকারে দামটা বলে দেন পনেরোশো, কমে দেন আজকে
জি দেন পনেরোশো, দেন দেন দুইশো কমায় দেন।
দুইশো তেরোশো, দূর বারোশো দিয়ে দেন আজকে।
যাক বারোশো দিলাম, দিলাম।
হ্যাঁ দিছেন নতুন খামারি বন্ধুরা স্পেশাল অফার আজকে বাচ্চার সঙ্গে দেখেন সেম টু সেম এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকার মধ্যে। দেরি কিন্তু একদমই করা যাবে না, যারা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করুন, সারা বাংলাদেশ ডেলিভারি মাত্র বারোশো। বন্ধুরা বন্ধুরা এগুলো কি দেখতেছেন? আমি কিন্তু আগেই বলছি কেউ ভিডিওটা স্কিপ করবে না, যেদিকে তাকাবেন খালি মনে করেন চমক আর চমক। এই যে দেখেন পেয়ারটা বিগ সাইজের মধ্যে বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে শৌখিন পেয়ার। শুধু এরাই না, এখানে কিন্তু দুটো বাচ্চা আছে। বাচ্চার সাইজ যদি বন্ধুরা আপনাদেরকে একটু দেখাই, এক একটা বাচ্চা প্রায় এক কেজির মতো হয়ে গেছে বন্ধুরা, মানে অবিশ্বাস্য হলেও সত্য। যারা আসবেন দেখে নিবেন, আলহামদুলিল্লাহ দুটো বাচ্চা আছে। বড় ভাই ফ্যামিলিটা দাম বলে দেন মুসলিম ভাই।
জি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই, একটু কম টম আছে ভাই, দুশো কম সাতচল্লিশশো টাকা, আর একটু কমে দেন ভাই আজকে সাড়ে চার হাজার টাকা একদম।
জি দেন দুইশো কমায় দেন। সাতচল্লিশ। যাক দিলাম সাড়ে চার হাজার।
বন্ধুরা দেখেন একটা জোড়া কিনতে গেলেই কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনার সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এটা আমার গপ্পের কথা না, আমার ভিডিও সবাই দেখেন, সবাই জানেন। আজকে এই পেয়ারটা একজোড়া বাচ্চা সহকারে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস, পানির দামে মাত্র চার হাজার পাঁচশো। তবে হ্যাঁ ভাইজান কিন্তু বলে দিচ্ছে যে আপনার দর্শক জানি আর দামাদামি না করে। তো এই পেয়ারটা যারা নেবেন বাচ্চার সহকারে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। আমরা কিন্তু বন্ধুরা কিং কবুতর মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতেছি। যে বন্ধুরা দেখেন তো কবুতরগুলা, অ্যাকচুয়ালি এই খামারটা কিন্তু আমাকে মুগ্ধ করছে, ঠিক আছে। আমি কিন্তু বিভিন্ন জায়গায় খামারে ঘুরে পরিদর্শন করি আলহামদুলিল্লাহ। যেমন আজকে নারায়ণগঞ্জে ভিডিও করছি, আপনারা দেখতে পাইছিলেন। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, মানে কি সাইজের সাইজ, আর থাকবে একদম সীমিত দাম। এই পেয়ারটাও রানিং না মুসলিম ভাই?
জি
এটাও রানিং, নিচেরটা হচ্ছে মাদি, উপরেরটা নর। বড় ভাই ছোট করে বড় পেয়ারটা দাম দিয়ে দেন।
দেন বাইশশো টাকা।
কি কয়
দেন বাইশশো, সত্যি দেন বাইশশো টাকা দেন, বাইশশো।
সত্যি বাইশশো টাকা? কি কয় হাজার তো ভাই।
হাসা দেন।
বন্ধুরা যারা আমার মনে হয় এক জোড়া নিতে চান তারা আমার মনে হয় আজকে পাঁচ জোড়া নেবেন, কিন্তু দয়া করে একটাই, পরে আমার কিন্তু অভিযোগ কেউ করতে পারবেন না ভাই মাল পাইলাম না। যারা দেখবেন শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবেন ভাই এই পেয়ারটা আছে কিনা, আছে বাস ঠিকানা পাঠিয়ে দেবেন, টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি দেওয়ার রিস্ক আমি শফিক ভাই, ঠিক আছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে চমৎকার জোড়াটা মাত্র বাইশশো টাকা নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা। বন্ধুরা এখানে দেখতেছেন ইউলো কালার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কেরিয়ার হুমা নাকি ভাই, নাকি বাগদাদি?
বাগদাদি।
বাগদাদি হুমা কবুতর না, তবে কালারটা কিন্তু বন্ধুরা দেখার মতো, চোখে পড়ার মতো, মানে একদম লাইট কালার ইউলোর মধ্যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ।
জি
এই পেয়ারটা প্লাস্টিক কে বড় ভাই?
জি ডিম দিছে একটা, এখন উঠেছে, উঠে রাখছে,
ডিম একটা দিছে উড়ে রাখছেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় ডিম কমপ্লিট হওয়ার পরে এই মারবার আইছে মারবার আইছে, তখন একসাথে বসাই দিবেন।
একসাথে বসাই দেব।
ওকে, তো বাগদাদি হুমা কবুতর জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি আলহামদুলিল্লাহ কালার রয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। না ভাই এটা মানলাম না, এটা একটু কমে দেন আজকে, দুশো টাকা কমে দিচ্ছেন, দুই হাজার টাকা।
দেখ দিলাম দুইশো টাকা কমায়।
তারপর একটা দামাদামি অপশন দিয়ে দেন ভাই।
ঠিক আছে, দাম
হ্যাঁ দামাদামি অপশন দিচ্ছেন, দামাদামি চলবে।
চলবে।
চলবে ইনশাল্লাহ। বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন, ডিম কিন্তু একটা পারছে আর একটা পারবে। এই পেয়ারটা আজকে দাম পড়বে অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। তবে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা শুধু কিন্তু দামি কবুতরই না, দূর দামি কবুতর আর কি, সবই তো দাম কবুতর থাকলেও কম দামে দিতে আছে। এই যে দেখেন পেয়ারটা আরেকটা জোড়া রয়েছে বাচ্চা সহকারে। আমি কিন্তু আগে বলছি আপনাদেরকে, বাচ্চা সহকারে অসংখ্য পেয়ার রয়েছে, তারপরে কিন্তু জোড়া বাচ্চা সহকারে। ওই যে দেখবেন বিভিন্ন খামারে একটা ফুটছে আরেকটা ফুটে নাই, ডিম নষ্ট হয়েছে, ডিম ভেঙে গেছে গা, ওই ধরনের কোনো কাহিনী নাই। একদিকে কিন্তু যা পাইবে দুইটা করে জোড়া বাচ্চা, মাশাল্লাহ খুবই কিন্তু বরকতময় খামার আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা দেশি গিরিবাজ কবুতর মাশাল্লাহ। যারা অল্প দামে নিতে চান, স্টুডেন্ট অফারে নিতে চান, পালা শুরু করতে চান, তাদের জন্য চমৎকার পেয়ারা থাকবে, একদম চমক একটা দাম। বড় ভাই কই মুসলিম ভাই কই আপনি?
হ্যাঁ জি, দিলাম সাতশো টাকা, দেন দিলাম সাতশো, দিলাম ছয়শো, দেন ছয়শো
সাতশো টাকা, আরো কমে দেন আজকে ছয়শো। দেখেন বন্ধুরা, একজোড়া কিন্তু বাচ্চার দামই আছে কিন্তু চারশো টাকা। চারশো টাকা যদি বাচ্চার দাম পড়ে, রানিং পেয়ারটার দাম কত পড়ে? হ্যাঁ, ছয়শো ইন্টু চারশো দুইশো। তো যাই হোক, যারা নিবেন বন্ধুরা, আজকের ভিডিওটা করে আমার কাছে খুবই ফিল ভালো লাগতেছে, কারণ অনেক ভাই বারাদার দেখা যায় অনেক আফসোস করে কমেন্ট করেন যে ভাই কম দামি কবুতরগুলো পাই না, পালার শখ হয়েছে কিন্তু টাকা লেগে পালতে পারি না। তো সেসব ভাইদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা। ইতিহাস ব্রেক করা অফার, মাত্র ছয়শো টাকা পেয়ারটা বাচ্চা সহ। এই যে দেখেন বন্ধুরা, জোড়ায় জোড়ায় বাচ্চা কাকে বলে, বিউটি কবুতর। কিন্তু অনেকেই বলেন বিউটি কবুতর নিজের বাচ্চা নিজে করে না, বাচ্চাদেরকে খাওয়ায় না। পেয়ারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার বিউটি রয়েছে, দুটো বেবি রয়েছে। বেবির সাইজ দেখেন বন্ধুরা, এই আবার মারে দেখছেন, মারে না মহব্বত করে। <laughs> তো যাই হোক, উপরে একটা নর, এটা হচ্ছে মাদি। মুসলিম ভাই দামটা দিয়ে দেন না কেন ভাই, দামটা দিয়ে দেন। দাম কত পড়বে বড় ভাই?
ভাই, সাড়ে চার হাজার টাকা একদম।
একদম একদম কমে দেন না রে ভাই, হ্যাঁ কমে দেন, দুশো টাকা কমে দিচ্ছেন।
দিলাম দুশো টাকা কমায়, দিলাম দুশো কমায়, দিছি,
আর একটু আপনার কিয়াম করা আরম ভাই, একবার লেভেল করে দেন যায়, দিচ্ছেন চার হাজার টাকা।
হ্যাঁ দিলাম, যান দিছি চার হাজার, যান একদম।
বন্ধুরা মেহমান মানুষ আমার প্রথম ডাকছে, নাও কিন্তু করা পারে না আবদার করলে। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে শেপটা একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন চোখ শেপ মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা। বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, বাচ্চা দূরে যে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিবেন বাচ্চাগুলো কিন্তু সহকারে পেয়ে যাবেন। দাম পড়বে আজকে মাত্র চার হাজার টাকা, একদম বিউটি কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার, দুটো বাচ্চা সহকারে মাত্র চার হাজার টাকা। বন্ধুরা বন্ধুরা যারা পোস্টারিং এর জন্য কবুতরগুলো খুঁজে থাকেন বাঞ্জা কবুতরের জন্য, তাদের জন্য কিন্তু আজকে মোটামুটি দুই পেয়ার বাঞ্জা কবুতর থাকবে। এর মধ্যে ফার্স্ট এই যে পেয়ারটা দেখে রাখেন, সবজি কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে রেসার। মূলত এটা হচ্ছে কিন্তু বন্ধু বন্ধুরা বাঞ্জা কবুতর। এটা বেবি দেখতে পাচ্ছি মুসলিম ভাই, এটা কিসের কবুতর বেবি ভাই?
বেবি বেবি শৌখিনের
শৌখিং এর বেবি না কি এর বেবি? রেসারের বেবি, শৌখিং এর বেবি।
না না শৌখিন,
আচ্ছা যাই হোক, এই বেবিটা তো আর দিবেন না বাঞ্জা জোড়ার লগে,
পাঞ্জার পাঞ্জার লোকের জোড়াই জোড়াই দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একটা ডিম দেওয়া ছিল, বাচ্চা ফুটাইছে। এই বাঞ্জা জোড়াটা যারা নেবেন, এটা যেহেতু একটা বেবি ফুটাইছে, বাচ্চাটার সাথে দিয়ে দিবে। বড় ভাই বাঞ্জা জোড়াটা দাম দিয়ে দেন দুই হাজার টাকা, না কমে দেন আজকে দুইশো কমিয়ে না, একবার পনেরোশো লেভেল করে দেন, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা, ঠিক আছে?
জি, দুই হাজার টাকা দিলাম, দুইশো কমে দেখ দিলাম যান না, একদম পনেরোশো যান।
এটা কিন্তু বাঞ্জা কবুতর জোড়া, বাঞ্জা কবুতর কিন্তু ডিম না পারা সত্ত্বেও দাম কিন্তু থাকে রানিংয়ের থেকে বেশি, আপনি ভালো করে জানেন। তো যারা নেবেন এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তারপরে কিন্তু একটা বাচ্চা আছে, এটা শৌকিং এর ব্লু কালারের মধ্যে, বাচ্চাটা গিফট পাবেন। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, রূপে গুণে আলহামদুলিল্লাহ। তবে একটা আফসোস করতেছি আমি নিজেই, এই পেয়ারটার মধ্যে যখন ক্যামেরাটা রাখলাম তখন মুসলিম ভাইগুলো বাইরে বাঞ্জা কবুতরের জোড়া কন, এই যে দুটো বাচ্চা, এই যে শৌকিং কিং জোড়াটা রেড কালারের মধ্যে normally same to same colour হয়ে চোখের গিয়ার পর্যন্ত। আমি ভাবছিলাম যে এদের বাচ্চা, কিন্তু ভাইজান বলতেছে না ভাই, এটা হচ্ছে বাঞ্জা কবুতর, কিং কবুতর। বন্ধুরা বাঞ্জা চিন্তা করা যায়, দেখেন ডিম দিছে দুটো বাচ্চা কইরা আলহামদুলিল্লাহ। বাইরে কিসের বাচ্চা ভাই?
এটা শৌখিনের বাচ্চা,
শৌখিন কি কালার কবুতরের বাচ্চা এগুলা?
কালো কালো
কালো। আচ্ছা ওকে, তো যাই হোক এই বাচ্চা গেটের লগে দিয়ে দিবেন।
দিয়ে দিব তিন হাজার টাকা
তো পিয়াটা কত পড়বে? তিন হাজার টাকা একদম।
দেন, দুইশো কমে দেন,
দুইশো না, একবার পাঁচশো কমায় দেন ভাই, পঁচিশশো করে দেন।
দেখ দিলাম পঁচিশশো, দিলাম পঁচিশশো।
হ্যাঁ বন্ধুরা দেখেন, বিশেষ করে যারা বড় সাইজের কবুতর ডিমগুলো পোস্টারিং করতে চান তারা কিন্তু এই পিয়াটা নিতে পারেন। হ্যাঁ মন্ডি থেকে শুরু করে বন্ধুরা কিং শো কিং, তারপরে আপনার বিউটি, যত বড় কবুতর আছে হাউস পিজন, সব ধরনের কবুতর ডিম পোস্টারিং করাইতে পারবেন। এই পেয়ারটা আজকে নিতে পারবেন এক জোড়া শৌকিংয়ের বাচ্চা সহকারে, এই বাঞ্জা জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বাগদাদি হুমা কবুতর আরেক জোড়া ইউলো কালার। তবে এর আগে যে আমরা যেটা দেখাইছি বন্ধুরা সেটা কিন্তু রানিং ছিল, একটা ডিমও পারছে। তো এটা কিন্তু রানিং না, না ভাই, এটা রানিং না।
না না,
এটা কয় ফেদারে আছে ভাই?
এটা সাত হাজার
সাত ফেদারে আছে, নর্মাদি উকে আছে।
নর্মাল
তো এই নিউ এডেল পিয়াটা কত বড় ভাইয়া?
ভাই, দেন চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। না ভাই, এই তো রানিং এর দাম করলেন ভাই আপনি, কমে দেন দুশো কম, বারোশো, বারোশো, এক হাজার।
দেন বারোশো, দুইশো কমান দেন বারোশো দিলাম, এক হাজার, এক হাজার
আমার আর কিছু কর নাই বন্ধুরা, কোন জায়গায় এসে আমি নিজে বুঝতেছি না। এই পেয়ারটা বন্ধুরা বাগদাদি হুমা কবুতর নর্মাদি উকে সাত ফেদার ক্রস করছে, মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে, ডিম পারবে। যারা নিতে চান আজকে দুই হাজার টাকা সমপরিমাণ কবুতর মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আমরা এখানে দেখতেছি এ পর্বে বন্ধুরা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মার্শাল্লাহ। এখানেও কিন্তু আবার দুইটা বেবি রয়েছে দেখেন। মানে আমি কিন্তু আগেই বলছি এক কথা আসলে বেশি ভালো লাগে না বন্ধুরা বারবার বলা, মানে এমন একটা খামারে চলে আসছি বন্ধুরা, জোড়ায় জোড়ায় বাচ্চা মার্শাল্লাহ। এক জোড়া বোম্বাই রয়েছে, তবে এটা কিন্তু বন্ধুরা সে ইন্ডিয়ার বোম্বের বোম্বাই না, এটা কিন্তু দেশি বোম্বাই দেখতে পাচ্ছেন ভাই। এই জোড়াটা বাচ্চা সহকারে কত পড়বে?
দেন বারোশো টাকা,
বারোশো টাকা, বারোশো টাকা দুটা বাচ্চা সহকারে।
বারোশো, এটা বারোশো, হ্যাঁ বারোশো দেন, দেন এক হাজার।
ও ভাই বারোশো টাকায় কম নাই, এক হাজার টাকা। এই কথাটা শোনা লেগে কত কথা কম লাগলো রে। হ্যাঁ বন্ধুরা বোম্বাই কবুতর দেখেন, দুটা বাচ্চা সহকারে খুবই ছটপটা কবুতর, আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা পিয়ারটা বন্ধুরা। দেশি গুল্লার দামে হচ্ছে কম দাম, মাত্র এক হাজার টাকা বাচ্চা সহ।
এখানে বন্ধুরা দেখতাছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে। তো এখানে কিন্তু রেসার কবুতর দেখতাছেন, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে রেসার, আর মাঝে রয়েছে ডান চেক, ঠিক আছে? দুটো বাচ্চা রাখছে, বেহের করে বেহে আবার কিন্তু আবার ডিম পাইয়ে দিছে।
ডিম মেরে।
বড় ভাই এই আন্ডা বাচ্চা সহ তিন জোড়া গুনতাছি আমি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে এক জোড়া, এক জোড়া, আবার নিচে ফুটবো আরেক জোড়া।
নিচে বাচ্চা বাচ্চা দেন তেরোশো টাকা দেন, তেরোশো
ভাই দাম বলে দেন না কেন ভাই? তেরোশো টাকা, তিন পেয়ার তেরোশো টাকা। আজকে মিল করে দেন বারোশো টাকা দিছেন, তাহলে তিন চারা বারোশো বন্ধুরা, তাহলে তিন পেয়ার কিন্তু বারোশো টাকা।
দিলাম, যান দিলাম বারোশো, বারোশো।
হ্যাঁ, চারশো টাকা কিন্তু জোড়া পড়তেছে। হ্যাঁ, আজকে চারশো টাকা জোড়া বন্ধুরা কবুতর, ঠিক আছে? দেন বন্ধুরা শয়তানি যতই করি, এই যে এক জোড়া বাচ্চা, এই যে ডিম, ডিমগুলো জমে গেছে, রানিং পেয়ার সহকারে আন্ডা বাচ্চা সহকারে মাত্র বারোশো টাকা। একটা জোড়া কিনতে গেলে কিন্তু বর্তমান সময়ে বারোশো টাকা কিন্তু বাচ্চা ছাড়াই বন্ধুরা নিতে হয়। তো আজকে ডিম সহ বাচ্চা সহকারে নেবেন তিন জোড়া মাত্র বারোশো টাকা। তারপরে যদি কমেন্ট করেন ভাই দাম বেশি হয়ে গেছে গা, তাহলে কিন্তু আমার কানে ধরে ভিডিও করা বাধ্য লাগবো। <laughs> তো যারা যাদের পছন্দ হয় খুব দ্রুত করবেন। এই যে বন্ধুরা দেখেন মনের মতো ভালো লাগা ভালোবাসার মতো আরেকটা জোড়া রয়েছে, দুইটা বাচ্চা সহকারে।
শৌখিনের বাচ্চা, শৌখিনের বাচ্চা, না না শৌখিন
এদের বাচ্চা না শৌখিং এর বেবি। তো মূলত কিন্তু এটা রেসার কবুতর মাক্সি কালার না ভাই? বন্ধুরা রেসার জোড়াটা কিন্তু সেই মাশাআল্লাহ। কে রেসার কি ডিম বাচ্চা করে না ভাই?
করে, কিন্তু এটা মানে দিছে, ফেলে দিছে,
মানে ডিম চাইলে দিছিলেন, শৌখিং এর ডিম ফুটলে দাম বেশি তো এর লেগে চাইলে দিছেন।
ওইটার ডিম ফালাই দিছে, ওই যে কালোটার, কালো।
ওকে, আচ্ছা এটা কি কালার শৌখিং এর বাচ্চা? কালো ডার, কালো ডার বাচ্চা। এ বাচ্চা কি দিবেন এই জোড়া নিলে?
হ্যাঁ বাচ্চার লাগে দিয়ে দিন,
দাম বলে দেন না কে? দাম বলে দেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
দেন আঠারোশো টাকা দেন, আঠারোশো।
কি কমার বন্ধুরা দেখেন এক জোড়া কালো শৌখিং এর বেবি। এই যে এটা কিন্তু বয়স চলতেছে মোটামুটি দশ দিন কিন্তু বারো দিন হয়ে গেছে, আর বেশি না, একটা সপ্তাহ পরে গেলে একটা জোড়ার কবুতরের দাম হবে পনেরোশো টাকা, ঠিক আছে? তো আপনি ভালো করে জানেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। এখানে বন্ধুরা দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে সোয়া চন্দন। হ্যাঁ মাশাল্লাহ, দুই একের মধ্যে ডিম ফুটবো ভাই।
দুই একের মধ্যে ডিম ফুটবো। হ্যাঁ জি
দুইটা দিন পরে এলাম না কে, ওই বাচ্চা লাগে এই বাচ্চাও দেখা দিতাম। হ্যাঁ যেদিকে তাকাইতেছি বন্ধুরা ডিম আর বাচ্চা মাশাল্লাহ। দেখেন একটু লাড়াচাড় কম দিব, দু একদিন পরে ফুটবে। দেখেন আবার তা বেশি করে অল লেগে কি নিচে লাড়ি মারি। তো যাই হোক বড় ভাই, এই সোয়া চন্দন জোড়াটা কত পড়বে?
দিলাম বারোশো, দেন বারোশো।
বারোশো, বারোশো। হ্যাঁ ভাই বারোশোই,
হ্যাঁ বারোশো দেন, দুইশো কমাইতেন দেন, এক হাজার,
এক হাজার। বন্ধুরা আবদার কিন্তু সব জায়গায় করা যায় না, এ জায়গায় মানতাছে দেখে আবদার আমি আর করতাছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাল্লাহ। দিন শেষে কবুতর যারা নিবেন খুবই খুবই কিন্তু ভালো লাগবে। এই যে পেয়ারটা ডিমগুলো জমে গেছে, দু একের মধ্যে ফুটে যাবে, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, দাম মাত্র এক হাজার টাকা। এত কম দামে যে দিতাছে আমার মনে হয় এই ভিডিওগুলো যদি কোনো ব্যবসায়ীরা দেখে তাহলে কিন্তু ঠাস করে দুই চার বিশ জোড়া পঞ্চাশ জোড়া এবং কি লব শুদ্ধ কিন্তু নিয়ে যাবে ওগা। শুধু এই কবুতরগুলো দাম কমে দেওয়া এক্সট্রা খুচরা কাস্টমারের জন্য, যারা নিয়ে পালতে চান তাদের জন্য। এই পেয়ারটা মাত্র কত ভাই? এক হাজার টাকা।
এক হাজার।
আমরা এখানে দেখতেছি এ পর্বে খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর, কি নিজের ডিম বাচ্চা নিজে করেন।
নিজের বাচ্চা নিজে ডিম করে, নিজের বাচ্চা নিজে করে।
আচ্ছা মাশাআল্লাহ, কি লাহোরি কবুতর না সিরাজি?
লাহোরি।
লাহোরি। আচ্ছা আমরা সিরাজি কইলাম, তবে বন্ধুরা কালার কিন্তু ডান কালার, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার না ভাই? এই জোড়াটা কেমন কি দাম পড়বো?
হ্যাঁ রানি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম পড়বে।
দামাদামির অপশন আছে।
আমাদের অপশন আছে খোলা, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, তবে দামাদামি চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতেছেন এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কবুতর, এটা হচ্ছে বন্ধুরা ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ। দেখেন এটাও কি রানিং বড় ভাই?
হ্যাঁ রানি
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন মুসলিম ভাই?
দিলাম পনেরোশো টাকা।
কি কোন ভাই?
পনেরোশো আশি।
ভাই আপনি কি আছেন না গেছেন গা? ড্যানিশ কবুতর বন্ধুরা এই পর্যন্ত আমি পনেরোশো টাকা জোড়া পাই নাই রানিং পেয়ার। এই যে দেখেন নটটা কিচ্ছাতা, মাদিরাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যা নেবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। অনেকেই ভাববেন যে এই কবুতরগুলো এত কম দামে দেওয়ার মানে কি, সে কি কবুতর কি দিবে নাকি টাকা আত্মসাৎ করবে? কারণ এত কম দামে কবুতর ভিডিও কিন্তু কোনো সময় পান নাই। তো আলহামদুলিল্লাহ দেখে শুনে নিতে পারবেন গ্যারান্টি সিস্টেমে। আর যারা এখানে আসবেন আমার মনে হয় আইসা দেখে নিয়ে এটাই ভালো। এই পেয়ারা যা নেবেন মাত্র পনেরোশো টাকা। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এক জোড়া বোম্বাই রয়েছে বন্ধুরা মাশাআল্লাহ। এই যে দেখেন নর ইউলো কালার, মাদিরা হচ্ছে রেড কালার। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ জমা ডিম
ডিম জমা মাশাআল্লাহ। ডিম কয়টা আছে? একটা দুইটাই আছে, জোড়াই জোড়া মাশাআল্লাহ।
দুইটা
এই জোড়া কেমনে কি ভাই?
দিলাম এক হাজার। জান এক হাজার ডিম সহ, জমা ডিম সহ।
এক হাজার ডিম সহকারে, জমা ডিম সহকারে। দেখেন বন্ধুরা কিং এর মতো সাইজ বোম্বাই। এই রানিং পিয়ারটা জমা ডিম সহকারে মাত্র এক হাজার টাকা।
মানে
বন্ধুরা এখানে দেখতেছেন এক পিস জার্মান শিল কবুতর, আর একটা হচ্ছে দেশি গুল্লা কবুতর। তো ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং
এই জোড়া কত পড়বে?
দেন বারোশো। দেন বারোশো, বারোশোই যান দুইশো কমাই দিলাম এক হাজার, এক হাজার।
বারোশো। বারোশোই? হ্যাঁ এক হাজার। হ্যাঁ বুঝতে পারছেন তাহলে আমি এত বারে বারে কই খেয়া বারোশো বারোশো। যাই হোক এই পেয়ারটা বন্ধুরা একটা হচ্ছে জার্মান শিল কবুতর, একটা হচ্ছে গুল্লা রানিং। এই দুইটা হচ্ছে নর্মা দেউকে রানিং পেয়ার। যারা নেবেন মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা মাত্র এক হাজার। বড় ভাই এগুলো কি আবার? হুমা মাশাআল্লাহ, আরেক জোড়া বাগদাদি হুমা।
হুমা
না না সরি, এটা হচ্ছে কেরিয়ার হুমা বন্ধুরা, রেড কালার। রানিং হয়েছে।
রানিং দিলাম আটশো একদম, একদম।
এই জোড়া কত পড়বে? আটশো। কি কয় আজকে আবার? হ্যাঁ বন্ধুরা দেখেন এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া কবুতর। ও ভাই বাচ্চা তো একটা ফুটছে, এই যে খোলা দেখা যাইতেছে।
বাচ্চাটা দিছে, বাচ্চাটা
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা প্রমাণ আরো মাশাআল্লাহ।
হ্যাঁ ওই যে
এই যে আরেকটা ফুটতেছে ভাই, এই যে এই যে এই যে zoom zoom out zoom out, এই দেন ভিতরে লড়তেছে বন্ধুরা, দেখাই দিলাম ফাড়াই আলাইছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
দিলাম পনেরোশো। যান
পনেরোশো না কমায় দেন, এর থেকে ভালো ভালো পেয়ার দিচ্ছেন কমে।
দিলাম তেরোশো। যান দিলাম বারোশো।
তেরোশো না বারোশো করে দেন আজকে এটাও মাত্র বারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা।
যান
এখানে বন্ধুরা দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এই যে এক জোড়া রেসার ডিম সহকারে কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন দুটো ডিম রয়েছে। বাচ্চাটা কিন্তু বন্ধুরা এদের না, বাচ্চাটা ওই যে শৌখিন কবুতরের বেবি ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটাতে মানুষ করা হয়েছে না ভাই, খাওয়ানো হয়েছে।
জি না বাচ্চা দিন
বাচ্চাকে দিবেন নাকি? বাচ্চা ছাড়া শুধু এই পেয়ারটা জমা ডিম সহকারে কত পড়বে?
দিলাম একদম তেরোশো। যান দিলাম বারোশো।
একদম বারোশো, বারোশো টাকা, একদম বারোশো টাকা।
যান
এখানে কিন্তু বন্ধুরা দেখতেছি আমরা আরেক জোড়া শৌখিন বড় বাড়ি কি রানিং হয়েছে? কয়বার ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে নেবে।
করে নাই কে? করে নাই কে?
না আট ফেদারে আছে, রানিং হয় না, হয় আট ফেদারে চলতেছে বন্ধুরা বয়স।
আট পরে আছে, আট পরে।
নর্মাদি ওকে না?
হ্যাঁ ওকে, বারোশো দিলাম, বারোশো দিলাম, এক হাজার যান
এই জোড়াটা কেমনি কি দাম পড়বে? বারোশো টাকা না, আজকে এক করে দেন। পানির চেয়ে কম দামে কবুতর বন্ধুরা আজকে দেখেন আট ফেদারে চলতেছে নর্মাদি ওকে। এই পিয়াটা আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় চমৎকার পিয়ারটা। বন্ধুরা আসলে খাঁচা কিন্তু ছোট হয়ে গেছে, খাঁচা দরকার অনেক বড়। কি কারণে বড়? এই খুবটার মধ্যে যা দেখতেছেন সবগুলো হচ্ছে হাউস পিজন কবুতর। যে দুটো বসে আছে ওই দুটো কিন্তু প্যারেন্টস পিয়ার মূলত, তারা কিন্তু আবার ডিম পাইরে দিচ্ছে। যেটা এই যে বামেরটা আপনার রেড বা ইয়েলো কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। আর আমি যেটা হাতে ধরে রাখছি এটা কিন্তু এদের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু বড় হয়ে এখন কিন্তু মাদি হয়ে গেছে। মাদিটা কয় ফেদার আছে ভাই? এটা
ভাই, এটা আট ফেদার।
আট ফেদারে আছে, মাদিটা বয়স হয়ে গেছে। তো যারা নিতে চান এইভাবে সেল করা হবে ভাই।
ভাই ভাই ভাই
দাম বলে দেন না, কে ঘরে পড়তায় দাম বলে দেন।
দিলাম তিন হাজার যান, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা সবগুলো মিলা এক জোড়া হাউস পিজন বন্ধুরা, এমনি দাম আছে তিন হাজার টাকা।
হ্যাঁ সবগুলো মিলে।
তারপর আবার দুইটা জমা ডিম সহকারে, ঠিক আছে। আবার আট ফেদারে এদের একটা বেবি আট ফেদারে চলতেছে, মাদি হয়ে গেছে শিওর। আজকে এই ফ্যামিলিটা যা বোঝানোর বুঝছেন, বেশি বুঝাইতে পারুম না, গরম বেশি লাগছে। মাত্র তিন হাজার টাকা, কিন্তু একদম দামাদামি চলবে না। এখানে দেখতেছেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে ত্রিভুজ আকৃতির, ঠিক আছে, parents pair plus baby pair, baby একটা না ভাই? তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ একটা একদম এক হাজার যান।
একদম এক হাজার। জান দিয়ে দিচ্ছে আজকে মাত্র এক হাজার। তারপরে চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম, একটা বাচ্চা সহকারে রেসার কবুতর মাত্র এক হাজার টাকা। কোথায় পাবেন? শুধু এখানেই পাবেন। বড় ভাই এগুলো আবার কি? হ্যাঁ কিং কবুতরের বাচ্চা।
শৌখিন শৌখিন
আচ্ছা কয় ফেদার আছে এগুলা?
ছয় ফেদার
ছয় ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
ভাই দেন তাহলে একদম আটশো টাকা, একদম আটশো।
একদম আটশো। কি কয় হাসানি, মাত্র আটশো টাকা এই পেয়ারটা বন্ধুরা।
আচ্ছা
বড় ভাই এগুলো আবার কি বড় ভাই?
হ্যাঁ ভাই শৌখিন
কিং কবুতর একটা বাচ্চা আছে মাশাল্লাহ।
বাচ্চা আছে
বাচ্চার কি সাইজ বন্ধুরা, গ্যানাডিয়ান পুটারের মতো দেখা যায়, খাইছে। হ্যাঁ তো যাই হোক মাশাল্লাহ। বড় ভাই বাচ্চা সহকারে কত পড়বে জোড়াটা?
বাইশশো টাকা, বাইশশো বাইশশো মাত্র।
কি বাইশশো? বাইশশো টাকা মাত্র? কি কয়, আজকে আমার নিজের গায়ে চিমড়ি দিয়ে দেওয়ার লাগবো আমি ঠিক আছে কিনা। <laughs> তো যাই হোক ঘটনা সত্য কিন্তু, বাচ্চা সহকারে এই জোড়াটা আজকে মাত্র বাইশশো টাকা, ব্ল্যাক কালার কিং কবুতর। বড় ভাই এগুলো আবার কি বেবি? এটা কি মডার্নার বেবি?
বেবি মডার্ন
এটা কিং এর বেবি মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
দেন পনেরোশো টাকা না, পনেরোশো
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেন আজকে আর দুইশো কমায় দেন, তেরোশো টাকা করে দেন, তেরোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা।
দিলাম, তেরোশো যান।
মুসলিম ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই তিন ভাই
কিং কবুতর তিনটে কে হবে কেমনে কি ভাই এগুলো কি ঘটনা কি কন দি?
তিনটে, একটা নর, দুইটা নর একটা মাদি।
দুইটা নর একটা মাদি। আচ্ছা তার মানে এক এক স্বামী দুই বধূ। আচ্ছা ওকে, ছবির মতো ডায়লগ হয়ে গেছে গা, দুই বধূ এক স্বামী। ওকে তো কত পড়বে?
দিলাম পঁচিশশো যান, পঁচিশশো।
পঁচিশশো। দুইটা মাদি বন্ধুরা একটা নর, আজকে নিতে পারো মাত্র পঁচিশশো টাকা।
একটা দুইটা নর একটা মাদি।
দুইটা নর একটা মাদি। আচ্ছা ওকে, দুইটা নর একটা মাদি মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি আবার বড় ভাই? হ্যাঁ কিং কবুতর, মাশাআল্লাহ। কিং ভাই সে ডিম বাচ্চা করাইবার পারেন, আপনি তো বাগান করে আলাইছেন। আচ্ছা এটা কি রানিং হয়েছে?
না না, রানি মানে ছয় ফাটার
কয় ফেদার আছে ভাই? ছয় ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
দেন বারোশো টাকা।
বারোশো টাকা একদম, মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা ভাই, ব্ল্যাক বনাম বিউটি, ব্ল্যাক কালারই তো ড্যানিশ বনাম বিউটি। ঘটনা কি, বিউটিটা কিসের ভাই?
বিউটি মাদি মাদি
নর না মাদি? বিউটিটা মাদি। কয় ফেদার আছে মাদিটা?
নয় ফেদার।
নয় ফেদার। মাদিটা কত পড়বে? না একসাথে দাম দিবেন?
দেন না একসাথে দেন।
আর এই যে কি, এই যে ড্যানিশের কি অবস্থা? ড্যানিশ নর্মাদি ঠিক আছে, ড্যানিশ জোড়া, ড্যানিশ কি রানিং জোড়া?
নর্মাদি ঠিক আছে। হ্যাঁ জোড়া। রানি না না
নিউ এডেল। ওকে, তো সবগুলো দাম বলে দেন
নেন একদমে দুই হাজার টাকা দেন।
একদম দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা ড্যানিশ কবুতরের জোড়া, বয়স মোটামুটি সেমি এডেল হয়ে গেছেন, জোড়া ঠিক আছে। এই পেয়ারটা আর আট ফেদার চলতেছে। এই বিউটির মাদির শেপটা দেখতেই পাচ্ছেন। আজকে সবগুলাই মাত্র দুই হাজার টাকা ভাই চাচ্ছে, মাত্র দুই হাজার টাকা। এই যে বন্ধুরা দেখতেছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বড় ভাই বাচ্চা রয়েছে দুইটা, বাচ্চা সহকারে কত পড়বে?
হ্যাঁ ভাই দেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আজকে। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। দেখেন পেয়ারটা, প্যারেন্টস পেয়ারটা মনে হয় গ্রিজেল, যাই হোক বাচ্চা এই এরকমই আসছে। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। আমরা মনে হয় আরেক জোড়া কিং দেখতেছি বড় ভাই, রানিং।
আর না ছয় টাকা
হ্যাঁ ছয় ফেদার, ছয় থেকে সাত ফেদার। দুটাই কি নর নাকি দুটাই মাদি? কেমনে কি?
দুইটাই নর।
দুইটাই নর। যাই হোক দুটা কত পড়বে, কোনটা কত পড়বে?
দেন পঁচিশশো টাকা দেন পঁচিশশো।
দুইটা পঁচিশশো টাকা। দুইটা মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই নর দুটা নিতে পারবেন। ছয় থেকে সাত ফেদার চলতেছে দুইটাই। তাছাড়া বন্ধুরা কিছু এক্সট্রা সিঙ্গেল কবুতর রয়েছে নর অথবা মাদি বিভিন্ন বিটের মধ্যে। যে দেখেন পেয়ারগুলা নিচে আরো আছে দেখাবো। যারা নিতে চান যে কোনো বিটের মধ্যে সিঙ্গেল নর অথবা মাদি রানিংগুলা, মুসলিম ভাইয়ের নাম্বারটা তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, ডাইরেক্ট ফোন দিয়ে দেবেন, ভাই আমার অমুক বিটের মধ্যে একটা মাদি একটা নর লাগবে, তারা নিতে পারবে ইনশাল্লাহ। দেখেন কতগুলো রয়েছে, সবগুলো হচ্ছে রানিং। এই যে দেখেন আবার নিচেও কিন্তু আছে, এই যে মেঘপাই রয়েছে, এই যে দেখেন এই যে পেয়ারগুলো। হ্যাঁ যারা নেবেন এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল মালগুলো নিতে পারবেন।